আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা ইন্টিগ্রেশনের প্রথম বেসিক ভিডিওটা দেখছো তারা এই ভিডিওটা দেখতে পারো। তো এখন আমরা ইন্টিগ্রেশন শুরু করব, মেইন ইন্টিগ্রেশন চ্যাপ্টার হচ্ছে টেন এ, বই হচ্ছে সিসটেক পাবলিকেশন বা কেতাবউদ্দিন স্যারের বই দেখতে পারো। আহ, দুই বইয়ে সেম ম্যাথ থাকবে, তবে সিসটেকে এ টু জেড ম্যাথ পাবো আর কি। হ্যাঁ, তো দেখো শুরু করি। যে এক নম্বর প্রশ্ন যেটা দেয়া আছে যে integration x power five dx, x power five dx. তো যারা আগের ভিডিওটা দেখছো যে আমরা জানি যে এক্স পাওয়ার এন এর কি সূত্র, তো এক্স পাওয়ার এন এর কি সূত্র, x power n plus one divided by n plus one. এখানে সেই সূত্র করবে এক্স পাওয়ার এন হিসাবে আছে, তো আসবে এক্স পাওয়ার এন মানে five plus one divided by five plus one plus c, তাহলে আসবে one divided by six x power six plus c. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে দুই নম্বর প্রশ্নটা যদি উঠাই যে ইন্টিগ্রেশন শুধু ডিএক্স লিখে দিছে, তো ইন্টিগ্রেশন শুধু ডিএক্স মানে এখানে সামনে একটা নিশ্চয়ই ওয়ান আছে, তো ওয়ান কে কি লেখা যাবে, ওয়ান কে লেখা যাবে এক্স পাওয়ার জিরো ডিএক্স। তো এক্স পাওয়ার জিরো মানে কি এক্স পাওয়ার এন, সূত্র কি যে পাওয়ারের সাথে এক যোগ, নিচেও পাওয়ারের সাথে এক যোগ প্লাস সি, তাহলে আমাদের আসবে কত, x divided by one equal x. তারপরে তিন নাম্বারটা যদি করি, দেয়া আছে হচ্ছে hundred x power ninety nine dx. তো হান্ড্রেড কি কনস্ট্যান্ট জিনিস, হিসাবের বাইরে চলে আসবে, তো integration x power ninety nine dx আসবে। তো হান্ড্রেড ঠিক থাকবে, এক্স পাওয়ার এন এর সূত্র পাওয়ারের সাথে এক যোগ, নিচেও পাওয়ারের সাথে এক যোগ করলে আমাদের কত আসবে, hundred hundred out of market আসবে x power hundred plus c, সবগুলো শেষে একটা প্লাস সি দিয়ে দিলাম। তারপরে আমাদের চার নম্বর ম্যাথ যদি করি, চার নম্বরে দেওয়া আছে যে integration dx divided by x, এটা কি হবে one by x, one by x এর ইন্টিগ্রেশন কি লন এক্স প্লাস সি। আগের ভিডিওতে দেখছি যে ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন কি লন এক্স। পাঁচ নাম্বারটা যদি করি, পাঁচ নাম্বার প্রশ্ন দেয়া আছে যে a power x into ln a, a power x into ln a dx. তো লন এ এটা একটা কনস্ট্যান্ট জিনিস, তো কনস্ট্যান্ট জিনিস তাহলে হিসাবের বাইরে চলে যাবে, শুধু থাকবে এ পাওয়ার এক্স ডিএক্স। তো এ পাওয়ার এক্স এর ইন্টিগ্রেশন কি আগের ভিডিওতে দেখছি বা বইয়ে তোমার যদি থাকে বইয়ে দেখো সূত্র আছে, এ পাওয়ার এক্স এর integration a power x divided by ln a. Ln a ln a কেটে গেলে আমাদের কি থাকবে a power x plus c, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, পরের যদি যাই, এবার হচ্ছে ছয় নম্বর ম্যাথ। ছয় নম্বর ম্যাথ যদি উঠাই, দেয়া আছে যে integration over cube x dx. তো এটাকে কি লেখা যাবে যে x power one divided by three dx. তো x power one by three মানে কি, এক্স পাওয়ার পাওয়ারের সাথে এক যোগ হবে, নিচেও পাওয়ারের সাথে এক যোগ হবে, তাহলে কি হবে আমাদের x power four divided by three, নিচেও হবে ফোর ডিভাইডেড বাই থ্রি। তো থ্রিটাকে উপরে উঠাই দিলে three x power four divided by three, আর নিচে থাকবে ফোর, শেষে একটা প্লাস সি দিয়ে দিল। হ্যাঁ, তারপরে সাত নম্বর ম্যাথটা দেখো। সাত নম্বর দেওয়া আছে যে integration one by x square, integration one by x square. তো এই ইন্টিগ্রেশনটা মুখস্থ রাখতে পারো, কিভাবে করতেছি দেখো, যে ওয়ান বাই এক্স স্কোয়ার এটাকে লেখা যাবে না যে x power minus two dx. তো এক্স পাওয়ার এন এর সূত্র কি, x power n plus one divided by n plus one. Video না দেখলে আগেরটা দেখে আসো। তাহলে উপরে আসবে কি x power minus one divided by minus one, তাহলে আসবে minus x power minus one, এটা মানে মাইনাস ওয়ান বাই এক্স, শেষে একটা প্লাস সি যোগ করে দিবা। আট নম্বরটা দেখো, দেয়া আছে যে ইন্টিগ্রেশন হরে দেয়া আছে রুট ওভার কিউব এক্স, আর লবে দেয়া আছে five x power four plus four x square plus three. এখন এটা কিভাবে করবা দেখো, শুরুতে রুট ওভার কিউব এক্স সবগুলোর মধ্যে ভাগ করে দিবা, অর্থাৎ five x power four divided by root over x cube plus four x square divided by root over x cube plus three divided by root over x cube dx দিলাম। তাহলে এখন ইন্টিগ্রেশনটা সবার মধ্যে করতে হবে, মানে এই ইন্টিগ্রেশনটা সব প্রত্যেকটাতে একবার করে করতে হবে, ঠিক আছে? তো এটাকে যদি শুরুতে করি, তো শুরুতে করার আগে আর একটু সিম্পলিফাই করে নিতে হবে যে ইন্টিগ্রেশন ফাইভ থাকলো, ফাইভ লিখলাম, এক্স পাওয়ার, যখন দুইটা ফাংশন ভাগ আকারে থাকবে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে four minus root over cube x মানে কি ওয়ান বাই থ্রি, তাহলে one four minus one by three dx লিখবা, বা একবারও করতে পারো। ইন্টিগ্রেশন ফোর লিখবা, টু আছে এখানে ওয়ান বাই থ্রি আছে, তাহলে x power two minus one by three, ভাগের সময় কি হয় পাওয়ার বিয়োগ হয়, তারপরে থ্রি লিখবা, এটা এক্স পাওয়ার শুধু ওয়ান বাই থ্রি হবে, সামনে একটা মাইনাস হবে, ঠিক আছে। তো এখন এটার ক্যালকুলেশন কিভাবে, যে থিওরি কি আমাদের, যে যদি এরকম থাকে যে integration x power n dx, এটাকে কি লেখা যায়, যে পাওয়ারের সাথে এক যোগ, নিচেও পাওয়ারের সাথে এক যোগ, প্রত্যেকটা ক্যালকুলেশন করবা, করলে আমাদের অ্যান্সার চলে আসবে। আশা করি করতে পারবা। তো পরের ম্যাথটা যদি করি, পরের ম্যাথ হচ্ছে আমাদের দেয়া আছে, এটা দশ নম্বর math, integration root over cube x plus one divided by root over cube x dx. আচ্ছা দেখো ম্যাথটা যদি কন্টিনিউ করি, আমাদের কি আসবে যে ইন্টিগ্রেশন দিব x power one by three দিব প্লাস এটা মানে কি লেখা যাবে x power minus one by three dx লেখা যাবে না? হ্যাঁ লেখা যাবে। তো এখন কিভাবে করবো, যে নর্মাল আমরা সূত্র জানি যে ইন্টিগ্রেশন পাওয়ারের সাথে এক যোগ, নিচে পাওয়ারের সাথে এক যোগ, divided by n plus one plus c. তো এইভাবে করলে আমাদের অ্যান্সারটা এখানে চলে আসবে। আশা করি করতে পারবো। আচ্ছা দেখো পরের ম্যাথটা যদি আমরা করি, এগারো নম্বরটা দেয়া আছে যে ইন্টিগ্রেশন এক্স মাইনাস থ্রির উপর square divided by root over x dx. তো এটা কিভাবে করবো, এটা করার উপায় হচ্ছে যে ইন্টিগ্রেশন দিবা, এটাকে শুরুতে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ভেঙে দিবা, x square minus six x plus nine, আর রুট ওভার এক্স থাকবে। আবার এই রুট এক্স কে সবগুলোর মধ্যে যদি ভাগ করে দেই তাহলে integration x square by root x minus six x by root x plus nine by root x dx দিবা। তো আবার ভাগের সময় কি হয়, পাওয়ার বিয়োগ হয়, তাহলে x power two minus half minus six থাকবে, x power one minus half, nine থাকবে, এক্স পাওয়ার মাইনাস হাফ। ভেঙে দিলাম, এখন করে নেবা যে x power n plus one divided by n plus one, x power n এর ইন্টিগ্রেশন। ঠিক আছে, আশা করি করতে পারবা। এরপরে যেটা দিয়ে আছে যে x s cube plus eight divided by x plus two, integration x s cube plus eight divided by x plus two লিখে ডিএক্স লিখবা। তো ইন্টিগ্রেশনটা কিভাবে করবো দেখো, যে integration a cube plus b কিউবের সূত্র কি, এখানে এইট লেখা আছে, এটা মানে কি টু এর উপর cube. A cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b a square minus a b plus b square, x plus two লিখবো, ডিএক্স লিখবো, x plus two x plus two out of market থাকবে কি integration x square minus twice x plus four dx. এটাকে ইন্টিগ্রেশন করলে সবগুলোর মধ্যে ভাগ করে দেব, কি হবে x cube by three minus two into x square by two plus four আছে, ফোর এর সাথে একটা কি আছে ওয়ান আছে, তাহলে ফোর ওয়ান ডিএক্স কি আসবে ফোর এক্স। যারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে দেখছো, আগের ভিডিওটা দেখছো, তারা আশা করি বুঝতে পারছো। এরপরে যদি ম্যাথে যাই, এরপরের ম্যাথ আমাদের দেয়া আছে, এটা হচ্ছে তেরো নম্বর ম্যাথ, যে integration x power seven plus x square seven plus x square divided by x power five. যারা এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছো, এটা আশা করি পারার কথা। এক্স পাওয়ার ফাইভ কে দুইটার মধ্যে ভাগ করে দিল, দুইটার মধ্যে ভাগ করে দিলাম। ভাগের সময় কি হয়, পাওয়ার বিয়োগ হয়, তাহলে কি আসবে x square plus x power minus three dx.
এটাকে ইন্টিগ্রেশন করলে কি হবে? X cube by three, এখানে পাওয়ারের সাথে এক যোগ, নিচে পাওয়ারের সাথে এক যোগ করলে এটা আসবে, প্লাস সি দিবা। তারপরে চোদ্দ নম্বর ম্যাথটা দেখো, যে দেয়া আছে যে integration one divided by x R x plus one by x dx. শুরুতে নর্মাল বাংলা গুণ করবা, করলে কি হবে? One plus one by x square সাথে ডিএক্স। ওয়ান এর ইন্টিগ্রেশন কি? শুধু এক্স, আর ওয়ান বাই এক্স স্কোয়ার এর integration minus one by x plus c. এটা প্রিভিয়াস পূর্বের ভিডিওতে করাইছি যে integration one by x square dx হলে কি হবে? যে integration x power minus two dx, পাওয়ারের সাথে এক যোগ, নিচে এক যোগ, minus two plus one minus two plus one, আমাদের কি আসবে? Minus one by x. তো এরপরে পনেরো নম্বর ম্যাথটা যেটা দেওয়া আছে এটা একবার ইজি, নিজেরাই করতে পারবা, যে integration one plus x inverse one x inverse two dx, শুধু এক্স পাওয়ার এন এর সূত্র দিলে হয়ে যাবে। ইন্টিগ্রেশন x power n dx মানে কি? যে পাওয়ারের সাথে এক যোগ, নিচেও পাওয়ারের সাথে এক যোগ। তো আজকের ভিডিও এতটুকুই। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ টেন এ পুরাটা শেষ করে দিব। হ্যাঁ, ভিডিওটা খুবই লং হয়ে যাচ্ছে, ধৈর্য ধরে রাখতে পারবা না। তো পরের ভিডিওতে ইনশাল্লাহ টেন এ পুরোটা শেষ করে দিব, আর বেশি না, আর পনেরোটার মতো ম্যাথ আছে, টেন এ পুরোটা শেষ করে দিব ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ।